কিসের দাবিতে আপনার, মানে কি কি সমস্যা আছে এখানে?
আমরা টাইম কলের যে বাড়িতে বাড়িতে জল প্রকল্পের মাধ্যমে সরকার পাইপ লাইন দিয়ে জলের কলের ব্যবস্থা করেছে, তিন বছর অতিক্রান্ত হয়েছে, কল আছে জল পড়ে না। মূলত সেই জলটা নিয়মিতকরণের দাবিতে আমাদের লড়াই।
মানে কতক্ষণ রাস্তা অবরোধ করলেন
রাস্তা অবরোধ দু ঘন্টা পার হয়ে গেছে, এখনও প্রশাসনিকভাবে কোনো আমরা আশ্বাস পাইনি, অবরোধ চলবে।
আপনারা? কি মানে মানে এই এই অবরোধ করে কি ভাবছেন জল চলে আসবে?
আমরা অবরোধ করে স্থানীয় প্রশাসনের কানে আওয়াজটাকে পৌঁছাতে চাই এবং আপনারা সংবাদ মাধ্যম তাদের মাধ্যম দিয়ে প্রশাসনের সর্বস্ত স্তরে খবরটা পৌঁছাক, এই গ্রামের মানুষের এই বিষয়টা সুরাহা হোক, এই জন্যে আমরা অবরোধে আছি।
আপনাদের কি মনে হচ্ছে কি কারণে আপনারা জল পাচ্ছেন না?
পরিকল্পনার অভাব, তদারকির অভাব, প্রশাসনিকভাবে ব্যবস্থা করব করব এটাই। পঞ্চায়েতে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু জল সংক্রান্ত বিষয়ে কোনো হেলদোল নেই। মানে উন্নয়নমূলক কাজে কারোর মাথা ঘামানোর ক্ষেত্রে কোনো আধিকারিকদের মনে সেটা মনে পড়ছে না বলেই আমাদের মনে হয়।
জল কিনে খেয়ে মানুষ বাড়ি বাড়ি জল কিনে ব্যবহার করা।
আপনার পরিচয়, আপনার নাম,
বিশ্বজিৎ বিশ্বাস।
কি সমস্যা আপনাদের?
আমরা দোগাছি এই পঞ্চায়েত এলাকার মানুষ। আমার আমার বাড়িটাও মেন জায়গায় পঞ্চায়েতের এলাকায়, অথচ দু বছর পার হয়ে তিন বছরে পড়ে গেছে, অথচ জলের কল ফুটে গেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এক ফোঁটা জল আজ অব্দি পড়ছে না। আজ অব্দিও এক ফোঁটা জল আমরা পাই নাই, যার ফলে এই অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা যাতে জলের সুরাহা পাই, অবিলম্বে জল চাই। এই জলের ব্যবস্থা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যম দিয়ে করতে হবে। যত সময় আমরা এই জলের আশ্বাস না পাচ্ছি তত সময় আমাদের অবরোধ চলবে।
কতদিন ধরে জল পাচ্ছেন না?
আজ দু বছরের ঊর্ধ্বে এক ফোঁটা জল পাইপে কলে পড়ে না।
এর আগে পঞ্চায়েত স্তরে কাউকে জানিয়েছিলেন বিষয়টা?
পঞ্চায়েত অফিসে জানিয়েছি, পঞ্চায়েত প্রধানকে দুবার করে আমি অফিসে ঢুকেছি, আমার প্রয়োজনে নয়, জলের প্রয়োজনে। বাড়ি বাড়ি জল নেই, পঞ্চায়েত মিথ্যা আশ্বাস দেয়, এই হচ্ছে হবে।
আপনাদের এই অবরোধ করে যদি জল না পান তাহলে কি করবেন?
আমরা আবার অবরোধ করব, বৃহত্তম আন্দোলনে যাব।
কারণ সরকার তো একটা ব্যবস্থা নেবে, মানুষ জল ছাড়া বাঁচতে পারে? জল কিনে কত খাওয়া যায়? জল জলের কল বন্ধ রেখে এটা চালাকি চলছে। জল ব্যবসায়িক প্রকল্প পাড়ায় পাড়ায় জল বিক্রি করছে, যার ফলে আমরা গরিব মানুষ অর্থ অসম্ভবে জল আমরা কিনেও খেতে পারি না।
আচ্ছা, আপনার না
অনেক টিউবওয়েলে জল ওঠে না।
আপনার নাম কি?
অধীন দাস বাউল।
ওই বালতিগুলো একটু হাতে নেন, বালতিগুলো হাতে নেন।
জলের না মানব না, জল আমাদের অবশ্য চাই।
প্রতিশ্রুতি দেওয়ার পরে জল নেই, প্রশাসনিক জবাব চাই, জবাব দাও।
জল জবাব দাও।
আমরা জলের অফিসে যাওয়া সত্ত্বেও অফিসাররা আমাদের আমাদের আসার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কলে কোনো জল নেই, জল চাই, জল চাই।
আমরা মিথ্যা আশ্বাস মানছি না, মানব না। অবিলম্বে জল চাই, জল অবশ্যই দিতে হবে। জল ছাড়া বাঁচে না জীবন, ও বন্ধুগণ, জল ছাড়া বাঁচে না জীবন। বন্ধুগণ, জল ছাড়া বাঁচে না জীবন। জল সবার হয় দরকার, জল ছাড়া বাঁচে না জীবন। ও বন্ধুগণ, বাঁচে না জীবন। জলের ছাড়া বাঁচে না জীবন। ও বন্ধুগণ, জল ছাড়া বাঁচে না জীবন। আজ দু বছরের ঊর্ধ্বে হয়ে গেল।